জয় হিন্দ। সেন্স অর্গানের মধ্যে কি আছে? নাক। তাহলে নাকের আমরা কাজ দেখব, নাকের কি কাজ হয়। তাহলে নোজ, নোজ মানে কি? নাক। নাকের আমরা কি করি, যে কোনো আমরা নাকের ধুল কণা থেকে বাঁচার জন্য প্রথমে কি থাকে যে চুল, নাকে এখানটায় কি থাকে? চুল। আমরা যে বাইরে বেড়াচ্ছি অনেক ধুলো উঠছে, সেই ধুলোগুলোকে ধরার কাজ করে কিসে? চুলে। যে আমরা যে কোনো স্থানে যে কোনো জায়গাতে বাড়িতে ঘরে আমরা দেখতে পাই না, কিন্তু শ্বাস নিচ্ছি, এই শ্বাসের কারণে যে ধুলগুলো যাচ্ছে এই ধুলোগুলো এই চুলে ধরে রাখে। তো আমাদের নাকের চুলের কাজ বুঝতে পারলাম যে নাকের চুল কিসের জন্য, যে অক্সিজেন যাচ্ছে বা আমরা শ্বাস নিচ্ছি বাইরে ঘুরে বেড়াচ্ছে, এখানটায় অনেক ধুলো জমে যায়। এই ধুলো থেকে পরে কী হয় যে চেপড়ি, নাকের চেপড়ি, ওটা কি ভিতরে যখন আমরা নাকের আঙুল ভরি যখনই তখনই কি হয় মিউকাস, মিউকাস নামে এক তরল পদার্থ পাওয়া যায়। কী পাওয়া যায়? তরল পদার্থ। সেই ধুলো নাকের ভিতরে যখন চলে যায় তখন নাকের ভিতরে চেপড়ি তৈরি হয়, তখন আমরা এরকম করে বার করে ফেলে দিই নাকের চেপড়ি। তাহলে চেপড়ি কিসের জন্য হয়? আমরা যে চুলটা তো আছেই, কিন্তু চুলে যেগুলো আটকাতে না পারে তারপরে এই মিউকাস, এই তরল পদার্থ সেগুলোকে আটকে নেয় এবং ফিল্টার করে নেয়। এক প্রকার কি ফিল্টার। সব সময় কী থাকে? চিপচিপে টাইপের থাকে। কিসের জন্য? এই মিউকাসের টাইপের, মিউকাসের জন্য। তারপরে আমরা জানি যে যে কোনো জিনিস আমরা গন্ধ পাই। গন্ধ কী হতে পারে? একটা সুগন্ধ আর একটা এরকম বগন্ধ, মানে যে কোনো বদগন্ধ। সুগন্ধ কি কী হয়? পারফিউম বা যে কোনো স্থানে যে কোনো যা আমরা মানে পারফিউম বা ফুলের গন্ধ এগুলো পাই। আর কিছু কিছু ফুল আছে যেমন ওগুলো লাড়লে পরে হাত গ্যাস ছাড়বে, সেই ফুলগুলো কী হয়? সু মানে মানে সুগন্ধ বগন্ধ, মানে ওগুলো মানে একবারে খারাপ গ্যাস। আর একটা কী আছে সুগন্ধ। তাহলে কোনখান থেকে পাই? এই নাক থেকে পাই। তাহলে নাক। তারপরে চলে আসে যে এক কোটি অলফ্যাক্টরি লোব পাওয়া যায়, যে আমাদের নাকের ভিতরে এক কোটি কী পাওয়া যায়? অলফ্যাক্টরি লোব। এই তাকে আমরা কি নার্ভ বলেও জানি। তাহলে এটা কী করে যে প্রত্যেকটা জিনিসের মানে সুগন্ধকে বোঝার ক্ষমতা পুরো শরীরকে আমাদেরকে পাঠিয়ে দেয়। এবং কিছু কিছু গন্ধ এমন হয় যে ওটা শুঁকলে পরে আমাদের বমি চলে আসে। কিসের জন্য? এই এক কোটি, তাহলে এক কোটি কী পাওয়া যায়? অলফ্যাক্টরি লোব। এর কারণে আমরা পুরো নাকের মানে সেন্সার হিসাবে কাজ করে। কোন জায়গায় কী উঠছে না উঠছে, পুড়ছে না পুড়ছে, সব কিছু কোথায় এসে জানতে পারি? নাকে। মানে অনেক দূরে, বাড়ির উপরতলায় তার পড়ে আছে কিন্তু আমি যাইনি, কিন্তু চলে আসছে গন্ধ। কিসের জন্য? মানে এক কোটি রকমের মানে আমাদের গন্ধ এখানটায় স্টোর হয়ে যায়। মানে জানতে পারি যেটা তার পুড়ছে, এটা কি, মানে এটা আম পচা, কলা পচা, এগুলো কি আমরা জানি, এটা আলু পচা, এগুলো কি আমাদেরকে ধরে তো রাখতে হবে, মনে তো রাখতে হবে। এটা এরকম গন্ধ, এটা পটল পচা, কচু পচা, আলু পচা, এই পচাগুলো গন্ধ কোথায় গিয়ে স্টোর হয়? এক কোটি মতন আছে। কী কোটি আছে? অলফ্যাক্টরি লোব। এর মাধ্যমে আমরা যে কোনো গন্ধ আমরা বুঝতে পারি। পারফিউম একবার লাগার পর আমরা তারপরে বুঝতে পারি যে কেউ যদি ওই পারফিউম মেখে আসে তো এটা কি বডি স্প্রে, কোন বডি স্প্রে হতে পারে, এটা বডি স্প্রের নাম তো আমার জানা নাই, যে কোনো একটা বডি স্প্রে হতে পারে। তখন বুঝতে পারবে যে এই বডি স্প্রেটা মেখেছে ও, গুড মর্নিং মেখেছে, ইভিনিং মেখেছে, এরকম বডি স্প্রে হয়। রাতের বডি স্প্রে আলাদা হয়, দিনের বডি স্প্রে আলাদা হয়, সেরকম বডি স্প্রের নাম আছে। তাহলে এটা কী করে? অলফ্যাক্টরি নোব আমাদেরকে সুগন্ধ জানার ক্ষমতা দেয়। এটা হচ্ছে পুরো নাকের কাজ। তাহলে সেন্স অর্গানে আমরা নাক বুঝতে পারলাম। এরপরে একটি টপিক আছে যে হচ্ছে চোখ। তাহলে আমরা কি দেখলাম? ত্বক দেখলাম, ত্বকের পরে আমরা কান দেখলাম, কানের পরে দেখলাম আমরা যে জিভে, জিভের পরে দেখলাম আমরা যে নাক, এরপরে আমরা চোখ দেখব। চোখ একটু বড়, কারণ চোখে অনেক কিছু আমাদের আসে, তো একটু বড় টপিক হবে। জয় হিন্দ।